শীত প্রায় চলে এসেছে আর এই সময়ে বিভিন্ন ধরনের সবজি পাওয়া যায়, তার মধ্যে সিম অন্যতম। শীতের এই সময়ে এই প্রথমবার সিম আনা হলো বাসায়, তাই আমি আর দেরি না করে আলু এবং সিম দিয়ে একটা ভাজি করে নিলাম। তো কিভাবে ভাজি করলাম সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন এই মুহূর্তে সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরাও পরিবারের সবাই অনেক ভালো আছি। তো প্রথমে যেটা করলাম, আলুগুলোকে আমি ছিলে নিয়ে এবং সিমার আলুগুলোকে খুব ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিলাম। যেহেতু আমি আলুর খোসাগুলো ছাড়িয়ে নিয়েছি, সেহেতু আলুগুলো যদি নর্মালি রেখে দেই তাহলে আলুগুলো কালো হয়ে যাবে। তাই আমি আলুগুলোকে পানিতে ভিজিয়ে রেখেছি এবং সেই সাথে শিমগুলোকেও ভিজিয়ে রেখেছি। এখন আমি একে একে সিম এবং আলুগুলোকে কুচি করে নিলাম। কুচি করে নিয়ে আমি এখন এইগুলোকে আবারও একটু পানি দিয়ে ধুয়ে নেব, পরিষ্কার পানি দিয়ে। তার আগে ভাজি করার জন্য আমি রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ এবং ধনে পাতাগুলো কুচি করে নিলাম। একে একে আমি সবগুলোই খুব ভালোভাবে কুচি করে নিলাম এবং সেই সঙ্গে টমেটোটাও আমি কুচি করে নেব। কে কে আমার মতন এই ভাজিটা পছন্দ করেন অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে যাবেন। সবগুলো যখন খুব ভালোভাবে কোচানো হয়ে গেল, আমি চলে গেলাম চুলায়। এখন চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে তাতে তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে আসলে আমি এতে একে একে রসুন এবং পেঁয়াজগুলো দিয়ে দিলাম। রসুন এবং পেঁয়াজটা হালকা ভেজে নিয়ে তাতে আমি লবণ দিয়ে দিলাম এবং লবণটা একটু মিশিয়ে নিয়ে তাতে সামান্য পরিমাণ হলুদ দিয়ে দিলাম। এখন সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে এতে দিয়ে দিলাম টমেটো এবং কাঁচামরিচ কুচি। এখন এগুলোকে একটু ভালোভাবে ভেজে নিয়ে তারপর এর সঙ্গে আমি অ্যাড করে দেব গুঁড়া চিংড়ি, যেগুলো দেশি চিংড়ি বলা হয়, সেই গুঁড়া চিংড়িগুলোকে আমি এখানে অ্যাড করে দিলাম। এই গুঁড়ো চিংড়ির ফ্লেভারটা আমার ভীষণই ভালো লাগে এবং এটা খেতে ভীষণ টেস্টি হয়ে থাকে। তাই যদি কোনো ভাজিতে আমি চিংড়ি মাছ অ্যাড করি তাহলে এই ধরনের চিংড়িগুলোকে আমি অ্যাড করে থাকি। এখন চিংড়িটাকে খুব ভালোভাবে সব কিছুর সঙ্গে মিশিয়ে নিয়ে ভালোভাবে ভেজে নিয়ে তারপর আমি এখানে সেই কোচানো আলু এবং সিমগুলো দিয়ে দিলাম। এখন এবং সব কিছুর সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। তারপর আমি এগুলোকে একটু ভাজা ভাজা করে নেব। তবে এমনভাবে ভাজা যাবে না যে এটা কালার চেঞ্জ হয়ে যায় অথবা পুড়ে যায়। আলু এবং সিম সেদ্ধ হতে খুব একটা বেশি সময় লাগে না, খুব অল্প সময়ের মধ্যেই এই রান্নাটা কমপ্লিট হয়ে যায়। আর যেহেতু আমি আলুটাকে খুব কুচি করে নিয়েছি তাই আলুটা সেদ্ধ হতে খুব বেশি সময় লাগবে না। আর যেহেতু প্রথম দিকের সিম তাই এটা সেদ্ধ হতেও খুব বেশি সময় লাগবে না। আর এরই মধ্যে আমি এখানে অ্যাড করে দিয়েছিলাম সামান্য পরিমাণ ভাজা জিরের গুঁড়ো। সিমের সঙ্গে ভাজা জিরের গুঁড়োটা খুবই ভালো যায়। যাই হোক, আমার রান্নাটা কিন্তু অলমোস্ট শেষের দিকে।
আর ভাজিটাও কমপ্লিট হয়ে গিয়েছে এবং কালারটাও খুব একটা বেশি চেঞ্জ হয় নাই। আর এরই মধ্যে আমি এখানে অ্যাড করে দিলাম ধনিয়া পাতা। অবশ্যই এটা দেওয়ার চেষ্টা করবেন, তাহলে এর ফ্লেভারটা বহুগুণ বেড়ে যায়। তারপরে আমি এটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে একটু ভেজে নিয়ে আমি নামিয়ে ফেলবো। যেহেতু এটা নামটাই ভাজি, তাই একটু ভাজা ভাজা তো করতেই হবে। যাই হোক, আমার রান্না অলমোস্ট কমপ্লিট। এই হলো আমার রান্নার ফাইনাল লুক। আমার রান্নাটি কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। পরবর্তী নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।